ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আগস্ট মাসের 2 তারিখ শুক্রবার নয়াবাটি কবুতরের হাটে আপনারা দেখতে পাচ্ছেন বৃষ্টির কারণে আজকে একটু এলোমেলো, আর আজকে হাটে উপস্থিত থাকতে পারেনি। হাটে যারা ছিল তারা মূলত ভিডিও করে পাঠিয়েছে, আর সেই ভিডিওগুলোই আপনাদের মাঝে তুলে ধরছি। আশা করি সামনের সপ্তাহ থেকে সব ঠিক হয়ে যাবে, তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন।
ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি কবুতর, রানিং একটা পেয়ার। দেখেন ভাই ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই রানিং পেয়ারটার দাম পড়বে একদম ৭,০০০ টাকা ভিউয়ার্স, একদম ৭,০০০, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। ভিউয়ার্স দেখেন, এটা ডিমে আছে, ডিমের বয়স মাত্র 2 দিন, ডিম সহ দিয়ে দেওয়া যাবে। এই পেয়ারটা কেউ যদি নিতে চান দাম পড়বে একদম। ভিউয়ার্স বৃষ্টি পড়তেছে দেখেন, একটু বাতাস আসছে, এই জন্য মাদিটা একটু কুজু টুজু দিচ্ছে, কিন্তু মাদি অসুস্থ না ভিউয়ার্স। দেখেন বৃষ্টির মধ্যে ভিডিও করতেছে ভিউয়ার্স, ঠিক আছে। এই পেয়ারটার দাম পড়বে একদম ৭,০০০, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম ৭,০০০, ডিম সহ দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে গলায় লালের সিঙ্গেল একটা মাদি দেখেন, একদম ট্যাগ পরানো, ওস্তাদের ট্যাগ পরানো, জাকির মল্লিক ভাইয়ের গলায় লাল, ডাইরেক্ট গলায় লাল, এটা ভাইয়ের ট্যাগ পরানো আছে। আমি একটু এর ট্যাগটা একটু দেখাই দিই ভাই। নাম দেখেন জাকির মল্লিক, ওস্তাদের নামটা দেখেন, মোবাইল নাম্বারটা দেখেন। আপনি কেউ যদি এই মাদিটা নিতে চান কোনো দামাদামি করবেন না, কোনো দামাদামি নাই, একদম ২৫০০ টাকা ভাই। এই মাদিটার দাম পড়বে একদম ২৫০০। জাকির মল্লিক ভাই দেখেন, জাকির মল্লিক ভাই। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না, একদম ২৫০০ টাকা এই মাদিটা। আর অবশ্যই এখনও যারা Khulna cast চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স এটা হচ্ছে ডাইরেক্ট গলায় লালের একটা সিঙ্গেল মাদি, জাকির মল্লিক ভাই ডাইরেক্ট ট্যাগ পরানো আছে ভিউয়ার্স, আপনারা দেখেন পায়ে ট্যাগ পরানো আছে। আমি একটু নামটা একটু দেখাই দিই ভাই। এই যে দেখেন জাকির মল্লিক ভাইয়ের কবুতর, হ্যাঁ নাম্বার দেয়া আছে। আপনারা এই মাদিটা কেউ যদি নিতে চান দাম পড়বে একদম ২৫০০ ভাই। ডাইরেক্ট ওস্তাদের ট্যাগ পরানো, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই, একদম ২৫০০। ভিউয়ার্স হাজারে এক পিস, হাজারে এক জোড়া ভাই, মনে হবে যে আপনি পাকিস্তানে আছেন। এই রানিং কবুতর পেয়ারটা দেখেন, এটা হচ্ছে 35 কবুতর। দেখেন এর মাথার ক্যাপটা দেখেন, একদম অমায়িক দেখেন, দাঁড়ানোর স্ট্যান্ডিং দেখেন, ডিম বাচ্চা রানিং ভাই। যাদের এই পেয়ারটা পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ৫,০০০ টাকা ভাই, একদম ৫,০০০। সামান্য সুযোগ রাখবো, সারা বাংলাদেশ ব্যাপী এইটা ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ব্যাপী এই পেয়ারটা ডেলিভারি চার্জ ফ্রি। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন, সারা বাংলাদেশ ব্যাপী ডেলিভারি চার্জ ফ্রি। যাদের ভালো লাগবে শুধু এইমাত্র এই পেয়ারটা 35 পেয়ারটা, ঠিক আছে, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। ডিম বাচ্চা রানিং, এর বাচ্চা যদি 8 ঘন্টার নিচে ফ্লাই করে ডাইরেক্ট রানিং কবুতরটা ফেরত দিয়ে দেবেন, যে কয় মাস খাওয়াবেন সেই কয় মাসের টাকাও ফেরত। ভিউয়ার্স এক জোড়া কালদম কবুতর দেখেন, সাইজ দেখেন ভাই, ক্যামেরায় ধরে না ভাই, এত বড় সাইজ। আপনারা নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। একদম ১৮০০ টাকা ভিউয়ার্স।
একদম ইঞ্চি ফিতা দিয়ে মাপবেন, যদি 12 না, যদি 14 ইঞ্চির কম হয়, 12 ইঞ্চি তো লেস পর্যন্ত যাবে না ভিউয়ার্স। যদি 14 ইঞ্চির কম হয় নেওয়ার দরকার নেই ভাই। 100% পিওর কবুতর, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। দেখেন একদম খুবই বিগ সাইজের মধ্যে, খুবই বিগ সাইজের মধ্যে, দাম পড়বে একদম 1800 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে জাকির মল্লিক ভাইয়ের, আমার শ্রদ্ধেয় বড় ভাই এবং খুলনার একদম পুরনো কবুতর, একজন কবুতরবাজ এবং যার কথা না বললেই নয়, গলায় লালের জনক, যিনি গলায় লালের জনক, ইনশাল্লাহ এই চোখ হলুদ জেনারেশন তারই হচ্ছে উৎপত্তি। দেখেন, এবং ডাইরেক্ট জাকির মল্লিক ভাইয়ের ট্যাগ পরানো আছে। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। যারা বাজির কবুতর চান, আমি এর একজোড়া বাচ্চা রানিং কবুতর দিছিলাম হচ্ছে রাজশাহীর মারুফ ভাই, রাজশাহীর মারুফ ভাই, শ্রদ্ধেয় মারুফ ভাই, ওনাকে একজোড়া রানিং কবুতর দিছিলাম, খুবই ফ্লাইং করতেছে আমারে বলল। আর ভিউয়ার্স, নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। আমি একটু জাকির মল্লিক ভাইয়ের ট্যাগটা দেখাই দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, এইখানে দেখেন এই জাকির, এই মল্লিক এবং ভাইয়ের নাম্বারটাও দেওয়া আছে, ঠিক আছে। এটা হচ্ছে নর ভিউয়ার্স, এটা হচ্ছে নর। আমি মাদিটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে মাদির ট্যাগ নম্বরটা দেখেন, জাকির মল্লিক ভাই, ঠিক আছে, এবং মোবাইল নাম্বারটা তার। নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। এটা চোখ হলুদ জেনারেশনের কবুতর, দেখেন চোখ হলুদ জেনারেশনের কবুতর, এটা হচ্ছে মাদির চোখ। আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেক্ট করতে পারেন। এই পেয়ারটার কোনো দামাদামি করবেন না, 5000 টাকা না, 4500 টাকা ভাই, একদম 4500, 4500 টাকা হলে বিক্রি হবে। এটা মাদির চোখ, নরের চোখও সেম। যারা নিঃসন্দেহে নিতে পারবেন। নরের চোখটা একটু দেখাই দিচ্ছি ভিউয়ার্স, মাদির চোখটা দেখালাম, এটা হচ্ছে নরের চোখ এবং ট্যাগ, দুইটা ট্যাগ দেখাই দিচ্ছি, ট্যাগ নাম্বারও দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এই পেয়ারটা। আপনাদের উদ্দেশ্যে, যারা Khulna cast চ্যানেলের সাবস্ক্রাইবার আছেন তাদের উদ্দেশ্যে আজকে অফারের কোনো শেষ নাই ভিউয়ার্স। আর এমন এমন কবুতর দেখাচ্ছি, আপনারা ইতিমধ্যে কবুতরগুলো দেখতে পারেননি ইনশাল্লাহ আশা করি। ভিউয়ার্স, এই দেখেন, এটা হচ্ছে জাকির মল্লিক ভাইয়ের, আমার শ্রদ্ধেয় বড় ভাই জাকির মল্লিক ভাই এবং আমাদের খুলনার সিনিয়র একজন কবুতরবাজ, নিঃসন্দেহে অনেক ভালো মনের মানুষ। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জাকির মল্লিক ভাইয়ের চোখ হলুদ জেনারেশনের কবুতর। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এটা যেমন বাজি হবে তেমন ফ্লাইং হবে। আমি ট্যাগটা একটু দেখাই দিই।
ভিউয়ার্স, এখন কিছু রানিং কবুতর দেখাচ্ছি আপনাদের মাঝে। এটা হচ্ছে ইন্ডিয়ান একটা কবুতর, ইন্ডিয়ান কালাঙ্কা কবুতর। আমি যে কালাঙ্কা নামটা বললাম আপনারা অবশ্যই নেটে সার্চ দিবেন, বলবেন ইন্ডিয়ান কালাঙ্কা কবুতর। যদি এরকম চেহারার কবুতর না হয় তাহলে নেওয়ার দরকার নেই, 100% পিওর। আপনারা যাদের কবুতর চিনে তাদের কাছেও বলবেন যে ভাই এটা অরিজিনাল কালাঙ্কা কিনা, অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন ভাই। আর আমার কাছ থেকে নিলে আপনারা প্রতারিত হবেন না, 100% গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারবেন। এই কালাঙ্কা পেয়ারটার দাম পড়বে একদম 6000 টাকা না ভিউয়ার্স, 5500 টাকা একদম, কেউ দামাদামি করবেন না। দেখেন ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। কালাঙ্কা কবুতর ভাই, ইন্ডিয়ান কালাঙ্কা। দেখেন ভাই চোখটা লাল, হ্যাঁ চোখটা হচ্ছে লাল কালারের, এটা হচ্ছে রেবিট কামাগারের মতো চোখ, ঠিক আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। ভিউয়ার্স, এটা হচ্ছে বিদ্যুৎ কবুতর, এটা 7-8 পরে চলে গেছে। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, এটা আমাদের খুলনার লোকাল কবুতর, এটা চোখ হবে হলুদ এবং এই দুটো নর্মাদি কনফার্ম আমি শিওর না, ঠিক আছে, তবে একটা নর শিওর আর একটা মাদি কি নর এটা বোঝা যাচ্ছে না। যাই হোক ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। যাদের ফ্লাইং এবং প্লাস বাজির কবুতর লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। এই দুইটা যেমন ফ্লাইং হবে তেমন বাজি হবে, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এই দুইটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না, 2000 টাকা না ভাই, একদম 1500 টাকা। ভিউয়ার্স, হলুদ যে ট্যাগ পরানো আছে এটা হচ্ছে একটা টেডির বাচ্চা, আর হচ্ছে গোলাপি কালারের যেটা ট্যাগ পরানো আছে এটা হচ্ছে চীনা kamagar একটা মাদি, মাদিটা হচ্ছে 8 পরে আছে। দেখেন ভিউয়ার্স, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। চীনা kamagar মাদিটার দামই আছে 1500 টাকা সর্বনিম্ন, ঠিক আছে। আর ভিউয়ার্স, আর এই বাচ্চাটা যদি নেন এই দুটো একসঙ্গে, তাহলে এই বাচ্চাটা আর চীনা kamagar মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইজে। চীনা kamagar মাদির দাম 1500 টাকা আর টেডির বাচ্চা 800 টাকা। যদি একসঙ্গে নেন তাহলে পড়বে মাত্র 2000 টাকা ভিউয়ার্স। যাদের ভালো লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি পসিবল। ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা টেডি মাদি, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই চীনা টেডি মাদিটার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। নাকের ফুলটা দেখবেন, স্ট্যান্ডিংটা দেখবেন, খুবই চঞ্চল কবুতর, হ্যাঁ খুবই চঞ্চল, আপনারা স্ট্যান্ডিং দেখলেই বুঝতে পারবেন। এই মাদিটার দাম পড়বে একদম 2000, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। মানে এর দাঁড়ানোর কোয়ালিটি মাথা নষ্ট করা, হ্যাঁ অনেক ভীত কবুতর তো অনেক ভয় পাচ্ছে ভিউয়ার্স। দাম পড়বে একদম 2000, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। চীনা টেডি মাদি, সিঙ্গেল মাদি একদম 2000 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের 2000 টাকা পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া মিয়ানাজের সালারা টেডি আছে, দেখেন আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এটা 7 নম্বর এবং 8 নম্বর ট্যাগ, এটা 3-4 পরের বেবি। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, খুবই কোয়ালিটিফুল বাচ্চা। 7 নম্বর এবং 8 নম্বর ট্যাগ মিয়ানাজির সালারা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন।
যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল। এটার দাম পড়বে একদম 1600 টাকা ভিউয়ার্স, একদম 1600, কোনো দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। 3-4 পরের বাচ্চা, একদম 1600 টাকা ভিউয়ার্স। দেখেন নর্মালি কনফার্ম আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া ওমান টেডি বেবি, আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। স্ট্যান্ডিং কোয়ালিটি আপনারা লক্ষ্য করেন, খুবই সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। এদের ফ্লাইং ইনশাল্লাহ অনেক ভালো হবে। যারা নিতে চান, নিতে আগ্রহী, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভিউয়ার্স। ওমান টেডি বেবি একদম 1500 টাকা। এটা 2-1 পরের বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, সারা বাংলাদেশ ব্যাপী যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আর আমাকে ইনশাল্লাহ মোটামুটি সবাই চেনেন, মোহাম্মদ হাসান, আমার নাম মোহাম্মদ হাসান। আর আমার কবুতর ফ্লাই না করলে অবশ্যই ফেরত দিয়ে দেবেন ভিউয়ার্স, ঠিক আছে। আমার নিজস্ব একটা ছোট্ট একটা চ্যানেল আছে, আমার চ্যানেলের নাম হচ্ছে হাসান pigeon অল অ্যাগ্রো। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর খুলনা কাস্টের সাথেই থাকবেন। ভিউয়ার্স, একজোড়া কেটিএম টেডি বেবি, আপনারা লক্ষ্য করেন এদের নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, কেটিএম টেডি বেবি। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। স্ট্যান্ডিং একদম ফুল বেঁকায় দাঁড়ায়। আর ভিউয়ার্স, এরা প্রায় 5-6 পরে চলে গেছে, 4-5 পরে চলে গেছে ভিউয়ার্স। যাদের এই পেয়ারটা ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা ভিউয়ার্স, একদম 1600, কোনো দামাদামি করবেন না। যাদের 1600 টাকার মধ্যে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে 91 এবং 92। বিসমিল্লাহির রহমানির রহিম। Khulna cast চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আসসালামু আলাইকুম। আর ভিউয়ার্সের উদ্দেশ্যে অন্তরের অন্তরস্থল থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, শুরুতেই এক পেয়ার কামাগারের বেবি দেখাচ্ছি। এটা হচ্ছে kamagar বেবি। সময় স্বল্পতার জন্য দেখাচ্ছি না এর চোখটা, আপনাদের যারা ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। আর ভিডিও কলে অবশ্যই দেখানো যাবে। ভিউয়ার্স, এই পেয়ার বাচ্চার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামির অপশন নাই ভিউয়ার্স। খুবই কোয়ালিটিফুল। আর আমার কবুতর জানেন, আমার নাম মোহাম্মদ হাসান। আমার কবুতরগুলো প্রত্যেকটা কবুতর ফ্লাইং না করলে অবশ্যই ফেরত দেবেন, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন। ভিডিওটা না টেনে দেখতে থাকেন। আজকে অনেক ভালো ভালো কবুতর দেখাবো, কালাঙ্কা কবুতর দেখাবো, তারপরে হচ্ছে ডাইরেক্ট জাকির মল্লিক ভাইয়ের ট্যাগ পরানো কবুতর আছে ইনশাল্লাহ দেখাবো। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন এবং ভালো ভালো কবুতর দেখাবো। ভিডিওটা না টেনে দেখতে থাকেন ভিউয়ার্স। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এটা হচ্ছে সাকির 41 নম্বর। বেবিগুলো দেখেন, খুবই কোয়ালিটিফুল বেবি, স্টার্নিং কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আমার প্রত্যেকটা কবুতর ইনশাল্লাহ কবুতর যদি ফ্লাই না করে ইনশাল্লাহ ফেরত দিয়ে দেবেন। এটা হচ্ছে সাকির 41 নম্বর, খুবই চঞ্চল বেবি দেখেন, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। কোনো দামাদামির অপশন নাই, একদম 1500 টাকা ভিউয়ার্স, একদম 1500, কোনো দামাদামি করবেন না।
ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা kamagar বেবি। দেখেন আপনারা স্ট্যান্ডিং কোয়ালিটি, এটা আপনারা দেখেন। ভিউয়ার্স, এটা হচ্ছে চীনা kamagar বেবি, এটা 3-4 পরে চলে গেছে। এটা এক ভাই নেওয়ার কথা বলছিল, অনেকদিন অপেক্ষা করলাম, এখন আর অপেক্ষা করা সম্ভব না ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। এই চীনা kamagar বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1600 টাকা ভিউয়ার্স। 3-4 পরের বেবি একদম 1600, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, কোনো দামাদামির অপশন নাই। একদম নর্মাদি কনফার্ম আছে, একদম 1600 টাকা ভিউয়ার্স। 3-4 পরের বেবি একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী ডেলিভারি দেওয়া পসিবল।
দেশ এবং প্রবাসে যে যেখানে আছে সকল উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি কিছু কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না। অনেক সুন্দর সুন্দর বেবি আছে, তারপরে রানিং পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের কবুতর আছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ভিডিওটা টানবেন না। আমি প্রথমে রানিং পেয়ার কবুতর দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, আপনারা ভিডিওটা সুন্দরভাবে দেখতে থাকুন। ভিউয়ার্স, এক পেয়ার কবুতর আছে, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি। দেশ এবং দেশের বাইরে যারা আছেন মাশাআল্লাহ কবুতর আপনার নিঃসন্দেহে নিতে পারবেন। আমি একটা কথা বলবো, টেডি তো টেডি। আর এই পেয়ারটার দাম পড়বে, দামাদামির অপশন নাই একদম। আপনারা যারা নেবেন দেখেন এই স্ট্যান্ডিং গেটআপ দেখে নেবেন একদম, এটা কোনো কথাই হবে না। আপনার নিঃসন্দেহে কবুতর টেডি কবুতর কিনবেন একদম। এটা 5000 টাকা, ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি 5000 টাকা পাচ্ছেন মাশাআল্লাহ। ডাইরেক্ট র ব্লাড লাইনের টেডি নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করবেন। দারুণ স্ট্যান্ডিং গেটআপ দেখবেন। এটা হচ্ছে সাকি টেডি, অরিজিনাল র ব্লাড লাইনের সাকি টেডি, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। অনলি চারা এটা 5000 টাকা পড়বে। আপনারা যারা আছেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আপনার নিঃসন্দেহে কবুতর কালেক্ট করতে পারবেন। র ব্লাড লাইনের টেডি একদম কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ। বিআরসি এক পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে লালপাড়ি কবুতর, রানিং পেয়ার লালপাড়ি কবুতর। আপনারা যারা কবুতর চিনেন নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করতে পারবেন। বিআরস লালপাড়ি কবুতর রানিং পেয়ার, যারা আছেন দেশ এবং দেশের বাইরে যারা আছেন লালপাড়ি কবুতর খোঁজেন, মারাত্মক দিশা মারাত্মক ফ্ল্যাঙ্ক করে প্রায় 10 প্লাস আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামির অপশন নাই, আপনারা একদম কোনো কথা হবে না, আপনার নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন একদম 4000 টাকা, একদম 4000 টাকা লালপাড়ি কবুতর পাচ্ছেন মাশাআল্লাহ কবুতর রানিং পেয়ার। বিয়ার্স এক পেয়ার আছে 35, 35 সালের রানিং পেয়ার কবুতর। দেশ এবং দেশের বাইরে যারা আছেন রানিং পেয়ার 35 খোঁজেন মাশাআল্লাহ কবুতর। এই পেয়ারটার দাম পড়বে অনলি, দামাদামি কোনো অপশন নাই, এটা 4000 টাকা পড়বে দাম। আপনার নিঃসন্দেহে 35 ক্রয় করতে পারবেন, অনলি 4000 টাকা পাচ্ছেন 35 মাশাআল্লাহ কবুতর। নিঃসন্দেহে পাকিস্তানি ব্লাড লাইনের র ব্লাড লাইনের কবুতর ক্রয় করুন। বিআরসি এক পেয়ার আছে চোখ হলুদ, ডাইরেক্ট চোখ হলুদ কবুতর। বিআরসি আমি একটা কথা বলবো, এটা কিন্তু ডাইরেক্ট ওস্তাদের চোখ হলুদ কবুতর। এটা হচ্ছে সদ্য বড় ভাই জাকির মল্লিক ভাই ডাইরেক্ট ট্যাগ লাগানো আছে পায়ে, দুই পায়ে ডাইরেক্ট জাকির মল্লিকের সদ্য বড় ভাই পায়ে ট্যাগ লাগানো আছে। আপনার হলো চোখ হলুদ কবুতর। বিআরস মারাত্মক দিশা মারাত্মক ফ্লাইং করে চরম বাজি, আপনার নিঃসন্দেহে দিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে অনলি 9000 টাকা। আমি জাকির মল্লিকের পায়ে ট্যাগ লাগানো সুন্দরভাবে ট্যাগটাও দেখা দেবো। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আমি ট্যাগটা দেখাবো। চোখ হলুদ কবুতর অনলি 9000 টাকা অনলি। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন চোখ হলুদ কবুতর ক্রয় করবেন, মাশাআল্লাহ অনলি 9000 টাকা। ভিউয়ার্স, আপনারা যারা, আমি একটা কথাই বলবো, মাশাআল্লাহ জাকির মল্লিক দেখেন, এই যে জাকির মল্লিক লেখা আছে, জাকির মল্লিক সদ্যীয় বড় ভাই, আমার সাধারণত সদ্যীয় বড় ভাই এবং ওস্তাদ মানুষ, মাশাআল্লাহ কবুতর। ভিউয়ার্স, দুইটার পাই আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। এই যে সদ্যীয় বড় ভাইয়ের নাম মাশাআল্লাহ জাকির মল্লিক লেখা আছে। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম আপনারা জানেন ইতিমধ্যে, এই পেয়ারটার দাম অনলি চাইছি আমি, আলোচনা সাপেক্ষে আপনি নিতে পারবেন মাশাআল্লাহ কবুতর।
আজকে বৃষ্টি পড়তেছে, ওয়েদার খারাপ, যার কারণে বাইরে বসে ভিডিও দিলাম। এই দিয়ে বাটারা কবুতর, এই কবুতর দিয়ে ছেড়ে দেখাচ্ছি। এই কবুতর যদি কেউ নেয় দাম পাবে 2000 টাকা। আমি ছেড়ে দিয়ে যাচ্ছি। চমৎকার কোয়ালিটি, কেউ যদি নেয় একদম 2000 টাকা পাবে, কোনো কম নেই। মাশাআল্লাহ চমৎকার কবুতর, অনেক সুন্দর কবুতর। দেখেন কবুতর দুটোর কোয়ালিটি দেখেন, স্টাইলিং দেখেন, অনেক ভালো কবুতর। কবুতর দুটোর দাম পাবে মাত্র 2000 টাকা। দেখেন সুন্দর চোখ, এটা গলার কবুতর। আর এই মাদির আছে ছোট মধ্যে এবং ব্যানার যে করা, এই দুটো সেটিং পেয়ার। এই কবুতর দুটো ছেড়ে দেওয়া আছে। অসাধারণ কবুতর, একে রেজাল্ট যেরকম আছে মাশাআল্লাহ চমৎকার রেজাল্ট আছে, এবং একে মেধাও সুন্দর মেধা, এই বাচ্চা হারায় না। দুটো কবুতর যদি কেউ নেয় 2000 টাকা রাখা যাবে। চমৎকার কবুতর দেখেন, সুন্দর কোয়ালিটির কবুতর, একদম 2000 টাকা। ভাই এই যে দুটো ডাবা কবুতর দেখেন, এদের একটা বাচ্চা আছে, বাচ্চাটাও দেখাবো। এই জোড়াটাকে ছেড়ে দিয়ে যাচ্ছি। কোয়ালিটি এক জোড়া, আর ওর সাথে হচ্ছে এই ভাই বাচ্চাটাও ছেড়ে দিয়ে যাচ্ছি। এই বাচ্চা সহ যদি কেউ নেয় একটা প্যাকেজ, বাচ্চা সহ যদি কেউ নেয় একদম 3000 টাকা। বাচ্চা সহ দিয়ে দেবো, মাদি ডিমে চলে আসছে। এই মোট বাচ্চা সহ 3000 টাকা দাম পড়বে। দেখেন সুন্দর কোয়ালিটি, একদম 3000 টাকা ভাই। এই দেন এই যে আর এক কবুতর, নর কেটিএম মাদি উমান কবুতর দেখেন, সুন্দর কবুতর, কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার। আমি ছেড়ে দেখাচ্ছি, খালি কোয়ালিটি দেখেন, কবুতরের কোয়ালিটি দেখতে হবে ভাই, মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি। আর আমি এসে মাদি ছেড়ে দেখাচ্ছি, এক কথায় অসাধারণ কোয়ালিটি ভাই। কবুতর যদি কেউ নেয় দাম পড়বে একদম 5000 টাকা ভাই, আজকে কোনো কম নেই, আজকে কম দাম দেবো একদম 5000, কোনো কম নেই। দেন মাশাআল্লাহ চমৎকার কবুতর, নর কেটিএম মাদি উমান টেডি, মাদি 7 পাকে আছে, নর 8 পাকে আছে, একদম 5000, কোনো কম হবে না।
ভাই দেখেন দুটো চুয়া কবুতর, আর এই চুয়ার কোনো কোরাস ক্রাস না, এই চুয়া দুটোই পিওর কবুতর। আর এই একটা নরের পায়ে যে ইমরান ভাইয়ের ট্যাগ পাওয়ানো আছে, এই যে ইমরান খান লেখা আছে দেখেন, এই যে ইমরান ভাইয়ের নাম্বার দেওয়া আছে। হ্যাঁ, এই জোড়াটা আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ চমৎকার কবুতর। এদের রেজাল্টের কথা নতুন করে বলার কিছু নেই। এই হচ্ছে জোড়াটা, এই জোড়াটা যদি কেউ নেয় ভাই, এই জোড়াটার দাম পড়বে একদম ৮,০০০ টাকা। আমি এর আগের ভিডিও ১০,০০০ টাকা চাইছি, এর দাম ৮,০০০ টাকা কম হলে বিক্রি হবে না ভাই। ৮,০০০ টাকা যদি কমে কেউ ফোন দেবেন না আমাদের, কারণ এই জোড়াটা অনেক ভালো কবুতর, এই নিয়ে অনেক কিছু করা সম্ভব ইনশাআল্লাহ, অনেক ভালো রেজাল্ট করবে। এই জোড়ার দাম পড়বে একদম ৮,০০০ টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ভাই এই দেখেন দুটো চমৎকার বাচ্চা, ওমান টেডির বাচ্চা, সে দেখছে আমি দেখেন চমৎকার কোয়ালিটি ভাই বাচ্চা দুটো দেখেন। এই বাচ্চা যদি কারো ভালো লাগে নিতে পারেন। বাচ্চাদের দাম রাখবো আমি আজকে কম দাম, একদম ২,০০০ টাকা। বাচ্চাদের দেখেন ভয় পাচ্ছে, বাড়ির ভিডিও তো বর্ষা জন্যই করা আছে বাড়ির ভিডিও। এই বাচ্চাদের কেউ যদি নেয় ভাই একদম ২,০০০ টাকা। বাচ্চাদের অন্য সপ্তাহ দাম বেশি চাইছি, আজকে যদি কেউ নেয় একদম ২,০০০ টাকা হবে, কোনো কম নেই ভাই। ভাই এই দুটো জনসিয়াটির বাচ্চা দেন, এই বাচ্চা জোড়া অল্প দিনের মধ্যে ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ, অল্প দিনের মধ্যে মেলা সুন্দর রেজাল্ট করবে। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন। এই বাচ্চাদের দাম কম রাখবো আজকে, দুই জোড়া বাচ্চা আছে, দুই জোড়া বাচ্চা দামই কম রাখবো ভাই। এই দেখেন বাচ্চা জোড়া কোয়ালিটি মাশাআল্লাহ চমৎকার কবুতর, এর রেজাল্ট মাশাআল্লাহ অনেক ভালো বাচ্চার। এই জোড়ার দাম পাবে ভাই আজকে দুই জোড়া বাচ্চা দেখাবো ভাই, দুই জোড়ার বাচ্চা ১৩০০ টাকা করে জোড়া হবে, মাত্র ১৩০০ টাকা। কবুতর নিয়ে যাবেন, ঠকবেন না। কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর রেজাল্ট এদের, কিন্তু অফিসিয়াল টুকটাক অনেক ভালো সুন্দর সুন্দর রেজাল্ট আছে, ঠিক আছে। আর আপনারা নিয়ে যাবেন এই কবুতর নিঃসন্দেহে ভালো কবুতর, এরকম রেজাল্ট করবে। জোড়ার দাম হচ্ছে মাত্র ১৩০০ টাকা। যদি কারো ভালো লাগে আমার সাথে যোগাযোগ করবেন, মাত্র ১৩০০ টাকা। ভাই এই দুটো দেখেন সাকিটের বাচ্চা, এ হচ্ছে আমাদের ইমরান ভাইয়ের বাড়ি থেকে আনা ছিল। এদের একটা ভাই না বন্ধু আমি অফিসিয়াল রেজাল্ট আছে ৯ ঘন্টা প্লাস আমি ছেড়ে দিয়ে আসছি। ভাই এই জোড়াটা যদি কেউ নেয় আজকে ওই দাম একদম ১৩০০ টাকা। আজকে কোনো দামাদামির সুযোগ নেই। এই ১৫০০ টাকা ২,০০০ টাকা চাইছিলাম, তো দেশের যে পরিস্থিতি এই পরিস্থিতির জন্যই কবুতরের দাম কমাই দিচ্ছি। এই জোড়া যদি কেউ নেয় একদম ১৩০০ টাকা, গাড়ি ভাড়া তার। আর আমার মোবাইল নাম্বার 01888758425, এটা হোয়াটসঅ্যাপ, ইমো সব, এবং বিকাশ আর আছে নগদ।